আকাশবানী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, দ্বিতীয় পর্যায়ে গতকাল রাজ্যের ৫টি লোকসভা আসনে ৮১ শতাংশেরও অধিক ভোটদান। ইভিএমগুলি ৩৮টি স্ট্রং রুমে কড়া নিরাপত্তা ব্যবস্থার মাধ্যমে রাখার ব্যবস্থা। রাজ্যের ৪টি লোকসভা আসনের তৃতীয় পর্যায়ে ভোটগ্রহণের পরিপ্রেক্ষিতে রাজনৈতিক দলগুলির ব্যাপক প্রচার অব্যাহত। কংগ্রেসের জাতীয় সভাপতি মল্লিকার্জুন খাড়গের আজ বরপেটায় নির্বাচনী প্রচারে অংশগ্রহণ এবং শিলচর লামডিং রেলপথে জাটিঙ্কা লামপুর ও নিউ হারিঙ্গাজাও স্টেশনের মধ্যে একটি মালবাহী ট্রেন লাইনচ্যুত হওয়ায় বেশ কয়েকটি ট্রেনের নির্ধারিত যাত্রা বাতিল। এবারে বিস্তারিত খবর। দ্বিতীয় পর্যায়ে গতকাল রাজ্যের ৫টি লোকসভা আসনে শান্তিপূর্ণভাবে নির্বাচন সম্পন্ন হয়েছে। সর্বশেষ তথ্য অনুসারে আসামে ৮১.১৭% ভোটদান হয়েছে বলে নির্বাচন কমিশন সূত্রে প্রকাশ করা হয়েছে। এদিকে ভোটগ্রহণ পর্ব শান্তিপূর্ণভাবে সম্পন্ন হওয়ার পর ইভিএমগুলি কড়া নিরাপত্তা ব্যবস্থার মাধ্যমে রাজ্যের ৩৮টি স্ট্রং রুমে রাখা হয়েছে। স্ট্রং রুমগুলিতে ত্রিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থা সহ সিসি ক্যামেরার মাধ্যমে দিবারাত্র প্রহরার ব্যবস্থা করা হয়েছে। উল্লেখ্য, দ্বিতীয় পর্যায়ে আসামের শিলচর, করিমগঞ্জ, দরং, ওদালগুড়ি, ডিফু এবং নগাঁও লোকসভা আসনে ৬১ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন। দেশে লোকসভা নির্বাচনের দ্বিতীয় পর্যায়ে গতকাল সমাজের সর্বস্তরের লোক প্রচণ্ড গরম উপেক্ষা করে ভোটদানে অংশগ্রহণ করেছেন। ১৩টি রাজ্য এবং কেন্দ্রীয় শাসিত অঞ্চলের মোট ৮৮টি আসনের জন্য অনুষ্ঠিত গতকালের এই পর্যায়ে প্রায় ৬৮.৪৮% ভোটদান হয়। দ্বিতীয় পর্যায়ে গতকাল ত্রিপুরায় সর্বাধিক ৭৯.৬৬% ভোটদান সম্পন্ন হয়েছে। দ্বিতীয় পর্যায়ে প্রতিদ্বন্দ্বিতা করা প্রথম সারির নেতাদের মধ্যে কংগ্রেসের রাহুল গান্ধী, সিপিআইয়ের এনি রাজা, কেন্দ্রীয় মন্ত্রী রাজীব চন্দ্রশেখর, কংগ্রেস নেতা শশী থারুর, বিজেপির তেজস্বী সূর্য, হেমা মালিনী, অরুণ গোভিল, ওম বিড়লা, কর্ণাটকের প্রাক্তন মুখ্যমন্ত্রী জেডিএস এর ডি কুমারস্বামী, বিজেপির দিলীপ শইকিয়া, পরিমল শুক্লবৈদ্য এবং কংগ্রেসের প্রদ্যুৎ বরদলৈ প্রমুখ রয়েছেন। এই পর্যায়ে মোট ১,২০২ জন প্রার্থীর রাজনৈতিক ভাগ্য গতকাল ইভিএম বন্দী হয়েছে। দ্বিতীয় পর্যায়ে গতকাল বরাক উপত্যকার শিলচর ও করিমগঞ্জ দুটি লোকসভা আসনের জন্য শান্তিপূর্ণভাবে ভোটগ্রহণ পর্ব সম্পন্ন হয়েছে। শিলচর লোকসভা আসনের অধীন ৭টি বিধানসভা কেন্দ্রে গতকাল যথাক্রমে লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রে ৭৫.৯৭%, শিলচর বিধানসভা কেন্দ্রে ৭৭.৩১%, উধারবন্দ বিধানসভা কেন্দ্রে 77.53%, কাটিগড়া আসনে 82.50%, সোনাই বিধানসভা আসনে 77.92%, বরখোলা বিধানসভা কেন্দ্রে 78% এবং ধলাই বিধানসভা কেন্দ্রে 80.63% ভোট পড়েছে। ভোটগ্রহণ কেন্দ্রের কর্মীরা সবকটি ভোটগ্রহণ কেন্দ্রের ইভিএম গতকাল সন্ধ্যা থেকে শুরু করে আজ ভোর পর্যন্ত silchar আইএসটিটির স্ট্রং রুমে জমা করেছেন। করিমগঞ্জ লোকসভা আসনেও গতকাল সকাল থেকে সন্ধ্যা 5টা পর্যন্ত শান্তিপূর্ণভাবে ভোটগ্রহণ সম্পন্ন হয়েছে। এই লোকসভা আসনের অধীন হাইলাকান্দি বিধানসভা কেন্দ্রে 72.45% এবং আলগাপুর কাটলিছড়া বিধানসভা কেন্দ্রে 75.42% ভোট পড়েছে বলে জানানো হয়েছে। গতকাল রাতে হাইলাকান্দি শহরের Government Victoria Memorial Higher Secondary স্কুলের স্ট্রং রুমে ইভিএমগুলি জমা রাখা হয়েছে। ভোটকর্মীরা ইভিএমগুলি নিয়ে রাতে সেখানে পৌঁছানোর পর জেলা প্রশাসনের পক্ষ থেকে তাদের স্বাগত জানানো হয়। জেলা আয়ুক্ত নিসর্গ হেওয়ারে ভোটকর্মীদের সঙ্গে দেখা করে তাদের খোঁজখবর নেন এবং তাদের চকলেট দিয়ে শুভেচ্ছা জানান। এদিকে রাজ্যের 4টি আসনে তৃতীয় পর্যায়ে অনুষ্ঠেয় নির্বাচনের জন্য ব্যাপক প্রচার অব্যাহত রয়েছে। দ্বিতীয় পর্যায়ের নির্বাচনে বিজেপি আসামের 5টি আসনের 4টিতে জয়লাভ করবে বলে আজ বরপেটা জেলার সার্থেবাড়িতে এক নির্বাচনী প্রচার সভায় মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মা মন্তব্য করেছেন। তৃতীয় পর্যায়ের নির্বাচনের জন্য বরপেটা লোকসভা কেন্দ্রের অধীন সর্থেবাড়িতে প্রচার চালিয়ে ড শর্মা নির্বাচনে জয়লাভ করলে বিজেপি সরকার উন্নয়নমূলক প্রকল্পগুলির কাজ সুষ্ঠুভাবে চালিয়ে যাবে বলে দাবি করেন। সভায় অসম গণ পরিষদ দলের প্রবীণ নেতা তথা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী কেশব মহন্ত উপস্থিত ছিলেন। মুখ্যমন্ত্রী ড শর্মা বাক্সা জেলার মানাহা বিধানসভা কেন্দ্রের বারেমাওয়ারিতেও এক নির্বাচনী প্রচার সভায় অংশ নিয়ে বিজেপি মিত্রজোটের প্রার্থী জয়ন্ত বসুমাতারির হয়ে নির্বাচনী প্রচার চালান। কোকরাঝাড় লোকসভা আসনের প্রার্থী শ্রী বসুমাতারির সমর্থনে নির্বাচনী প্রচার চালিয়ে মুখ্যমন্ত্রী ড শর্মা বিরোধী কংগ্রেস ও বিপিএফ দলের তীব্র সমালোচনা করেন। উল্লেখ্য, তৃতীয় পর্যায়ে নির্বাচনী প্রচারের জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তথা বিজেপির প্রবীণ নেতা অমিত শাহ আগামী সোমবার নির্বাচনী প্রচারের জন্য আসামে আসছেন। এদিকে কংগ্রেস দলের জাতীয় সভাপতি মল্লিকার্জুন খাড়গে আজ গুয়াহাটিতে এক সাংবাদিক সম্মেলনে বলেছেন যে কংগ্রেস দেশের গণতন্ত্র এবং সংবিধান রক্ষার জন্য লড়াই করছে। সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি বলেন যে কংগ্রেস জনসাধারণকে 5টি ন্যায় এবং 25টি নিশ্চয়তা প্রদানের প্রতিশ্রুতি দিয়েছে। শ্রী মল্লিকার্জুন কংগ্রেস দল এই প্রতিশ্রুতি পূরণ করবে বলে দাবি করে প্রধানমন্ত্রীর সমালোচনা করে বলেন যে গত 10 বছরে প্রতিশ্রুতি রক্ষায় নরেন্দ্র মোদী সরকার ব্যর্থ হয়েছে। তিনি বলেন, কংগ্রেস মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ, বেকার সমস্যা সমাধান এবং সার্বিক উন্নয়নের জন্য সংগ্রাম করছে। শ্রী খাড়গে বিজেপি নেতৃত্বাধীন সরকার এইসব সমস্যা সমাধানে ব্যর্থ হয়ে মেরুকরণের রাজনীতি করছে বলে অভিযোগ করেন। শ্রী খাড়গে বিজেপি সরকার প্রতিশ্রুতি অনুসারে বছরে 2 কোটি বেকারকে চাকুরি প্রদানে ব্যর্থ হওয়ার এর তীব্র সমালোচনা করেন। তিনি বলেন যে কৃষকের উপার্জন দ্বিগুণ করতে ব্যর্থ হয়ে বিজেপি কৃষি এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় উৎপাদনে জিএসটির বোঝা চাপিয়ে দিয়েছে।
এদিকে শ্রী খাড়গে আজ বরপেটা জেলার কৈয়াকুচিতে কংগ্রেসের বরপেটা এবং কোকরাঝাড় লোকসভা আসনের প্রার্থী দীপ বায়ন ও গর্জন মুসাহারির সমর্থনে একটি নির্বাচনী প্রচার সভায় অংশগ্রহণ করেন। সভায় তিনি দল ক্ষমতায় আসলে মহিলাদের 1 লক্ষ টাকার আর্থিক সহায়তা প্রদান করা সহ কেন্দ্রীয় সরকারের চাকুরিতে 50% সংরক্ষণের প্রতিশ্রুতি দেন। এছাড়াও যুবক যুবতীদের 1 লক্ষ টাকার শিক্ষাবৃত্তি প্রদান করারও প্রতিশ্রুতি প্রদান করেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তথা বিজেপির প্রবীণ নেতা অমিত শাহ নির্বাচনী প্রচারে অংশগ্রহণ করতে আগামী সোমবার গুয়াহাটি আসছেন। এই প্রচার কার্যের অংশ হিসেবে শ্রী শাহ গুয়াহাটির সাইকেল ফ্যাক্টরি থেকে লাল গণেশ পর্যন্ত একটি রোড শোয়ে অংশ নেবেন। অখিল ভারত কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক প্রিয়াঙ্কা গান্ধীরও নির্বাচনী প্রচারে অংশগ্রহণ করতে আসামে আসার সম্ভাবনা রয়েছে। লোকসভা নির্বাচন ঘোষণা হওয়ার পর থেকে আসামে মোট 141টি নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন হওয়ার ঘটনা নজরে এসেছে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের কার্যালয়ের তথ্য অনুসারে গত বৃহস্পতিবার পর্যন্ত 141টি অভিযোগ দায়ের করা হয়েছে। এর মধ্যে 136টির ঘটনা ইতিমধ্যে নিষ্পত্তি করা হয়েছে এবং 5টি অভিযোগ বিবেচনাধীন রয়েছে। নির্বাচনী ব্যয় পর্যবেক্ষণ প্রক্রিয়ার অংশ হিসেবে গত বৃহস্পতিবার পর্যন্ত রাজ্যের বিভিন্ন প্রান্তে 175 কোটিরও অধিক টাকা মূল্যের সামগ্রী তথা নগদ অর্থ বাজেয়াপ্ত করা হয়েছে। রাজ্যে এ পর্যন্ত 105 কোটি 50 লক্ষ টাকা মূল্যের মাদকদ্রব্য এবং 28 কোটি 10 লক্ষ টাকা মূল্যের মূল্যবান ধাতু জব্দ করা হয়েছে বলেও কার্যালয় সূত্রে জানানো হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবানী শিলচর কেন্দ্র থেকে। উত্তর পূর্ব সীমান্ত রেলের আওতাধীন জাটিঙ্গা, লামপুর ও নিউ হারেঙ্গাজাও রেল স্টেশনের মধ্যে একটি মালবাহী রেলগাড়ির ইঞ্জিন রেলপথ থেকে লাইনচ্যুত হবার পরিপ্রেক্ষিতে যে রেল চলাচল বন্ধ ছিল তা গতকাল থেকে পুনরায় শুরু হয়েছে এবং রেলগাড়ি চলাচলের ক্ষেত্রে সময়সূচির পরিবর্তন হয়েছে। এর মধ্যে কয়েকটি রেলগাড়ির যাত্রা বাতিল এবং কয়েকটি আংশিকভাবে বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেও উত্তর পূর্ব সীমান্ত রেলের পক্ষ থেকে জানানো হয়েছে। সে অনুসারে আজকের Sealdah Agartala Kanchenjunga express, Silchar Rangia express, Silchar new Tinsukia express, Guwahati Durlabhchhara express, আগামীকালের LTT Agartala express, Silchar Rangia express, new Silchar new Tinsukia Silchar express, Durlabhchhara Guwahati express, Guwahati Silchar express, Silchar Guwahati express এবং আগামী সোমবারের ফিরোজপুর আগরতলা এক্সপ্রেস ট্রেনের নির্ধারিত যাত্রা বাতিল করা হয়েছে। এছাড়া Humsafar express, Rangia Silchar express, Agartala Firozpur express, Agartala Sealdah Kanchenjunga express, Agartala LTT express ট্রেনগুলির যাত্রাপথ সীমিত করার জন্য ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এদিকে গতকাল যাত্রা করা কলকাতা শিলচর বিশেষ ট্রেনটি 9 ঘণ্টা দেরিতে চলছে বলেও উত্তর পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক সব্যসাচী দে জানিয়েছেন।
মণিপুরে গতকাল সিআরপিএফ এর দুজন জওয়ানকে সন্দেহভাজন সশস্ত্র দুষ্কৃতকারী গুলি করে হত্যা করেছে। পুলিশ সূত্রে জানানো হয়েছে যে রাজ্যের বিষ্ণুপুর জেলার মৈরাং পুলিশ থানার অধীন নরনসেইনা গ্রামে ভোর 4:30টায় সংঘটিত এই ঘটনায় একজন উপপরিদর্শক ও মুখ্য কনস্টেবল নিহত হন এবং আরও দুজন জওয়ান আহত হন। উল্লেখ্য, সিআরপিএফ এর 128 নম্বর ব্যাটালিয়নের বি কোম্পানির জওয়ানদের নিকটবর্তী মেইতেই গ্রামগুলি সুরক্ষার জন্য মোতায়েন করা হয়েছিল। এই ঘটনা সম্পর্কে অনুসন্ধান চালানোর উদ্দেশ্যে অতিরিক্ত সুরক্ষা বাহিনী মোতায়েন করা হয়েছে এবং এ সম্পর্কে একটি মামলা রুজু করা হয়েছে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। দ্বিতীয় পর্যায়ে গতকাল রাজ্যের 5টি লোকসভা আসনে 81%-এরও অধিক ভোটদান। ইভিএমগুলি 38টি স্ট্রং রুমে কড়া নিরাপত্তা ব্যবস্থার মাধ্যমে রাখার ব্যবস্থা। রাজ্যের 4টি লোকসভা আসনের তৃতীয় পর্যায়ে ভোট গ্রহণের পরিপ্রেক্ষিতে রাজনৈতিক দলগুলির ব্যাপক প্রচার অব্যাহত। কংগ্রেসের জাতীয় সভাপতি মল্লিকার্জুন খাড়গের আজ বরপেটায় নির্বাচনী প্রচারে অংশগ্রহণ এবং শিলচর লামডিং রেলপথে জাটিঙ্গা লামপুর ও নিউ হারেঙ্গাজাও স্টেশনের মধ্যে একটি মালবাহী ট্রেন লাইনচ্যুত হওয়ায় বেশ কয়েকটি ট্রেনের নির্ধারিত যাত্রা বাতিল। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।